আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের একটা ইসলামী কবিতা শোনাবো। কবিতার নাম হলো সবাই সমান। লিখেছেন খন্দকার বুলবুল সরোয়ার। সাহাবারা একদিন নবীজির সাথে মরু পাড়ি দিচ্ছিল মক্কার পথে। পথে হলো মাঝবেলা খেতে হবে বলে কাফেলাটি থেমে গেল তরু ছায়াতলে। কেউ গড়ে রুটি, কেউ বয়ে আনে পানি। নবীজির সুধান আমি কাঠ কেটে আনি। সাহাবারা হতবাক, সে কি করে হয়, কাজ করা রাসুলের জরুরি তো নয়। নবীগণ তবু আমি তোমাদের ভাই, তোমাদের সাথে কিছু কাজ করা চাই। কাজে নেই সংকোচ নেই অপমান, আদমের জাত মোরা সবাই সমান। বন্ধুরা, আজকে এই কবিতাতে আমার যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর একটা ইসলামী কবিতা আবৃত্তি করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সেই সঙ্গে আমার ARiF JtV থেকে সবাইকে আমার সালাম। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।